তাল গাছে গুড় হয়, শাল গাছে হয় না। আর তোতা পাখি কথা কয়, বাজ পাখি কয় না। তাল গাছে গুড় হয়, শাল গাছে হয় না। আর তোতা পাখি কথা কয়, বাজ পাখি কয় না। কালো মানুষ ধলো হয় না, ধলো মানুষ কালো হয় না, সাদা মানুষ গাধা হয় না, তুলার গাছে মূলা হয় না। কাঠ কাটে কাঠুরে, জামা কাটে দর্জি, ফোড়া কাটে ডাক্তার, যার যেটা মর্জি। নখ কাটি কুনি কাটি চোখ কেনে কাটি না, আর মধু কেনে চেটে খাই কধু কেনে চাটি না। নদীর পানি তলমল, ঠান্ডা পানি পুকুরে, গরু ভুঁসে গুতা মারে কামড়াই কুকুরে। আম থাকে ওপরেতে ডাল হতে ঝুলিয়া, আর আলু কচু খেতে হয় মাটি খুঁড়ে তুলিয়া। 3 নাম্বার হক, 1 নাম্বার কি বললাম মনে আছে? স্বামীর খিদমত। 2 নম্বর কি বললাম? স্বামীর হুকুমের তামিল। 3 নাম্বার, কোনো কাজ করলে স্বামীর অনুমতি। 4 নাম্বার, নবীজি বলছেন লা তুনফিকিল মারআতা শাইয়ান মিন বাইতে জাওজিহা ইল্লা বিইজনি জাওজিহা। 4 নাম্বার হক হলো স্ত্রীর ওপরে স্বামীর, যে স্বামীর কোনো মাল স্বামীর বিনা অনুমতিতে খরচ করবে না। এবার যেমন এই কথা বলা, চট করে একজন বলছে আল্লাহ রসুল ওয়ালা তোয়াম, যদি খাবার দেয় কাউকে, এটাও কি মাল গণনা হবে? নবীজি বললেন যাকা আফজালু আমওয়ালিনা, আরে খাবারটা তো হলো আমাদের উত্তম মাল। তাহলে বোঝা গেল যদি অন্য কাউকে খেতে দেয় তাও স্বামীর কাছে এজাজত নিতে হবে। এবার বলবেন মৌলভী সাহেব স্বামী বাড়তে নাই আর ফকির চলে এসছে, তাহলে দিতে পারবো কি পারবো না? সবই ভেঙে বলে দিতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ। এবার বলবেন মৌলভী সাহেব স্বামী বাড়িতে নাই, বাড়িতে লবণ নাই, টাকা তো 1.5 লাখ আছে, কিন্তু স্বামী আছে প্রবাসী। এবার বলেন তো লবণ কেনার জন্য স্বামীকে তাহলে ফোন করতে হবে সদিয়া, 18 দুগুনি 2 মিনিট কথা তো বলতেই হবে, 18 দুগুনি 36 টাকা দিয়ে 2 মিনিট গল্প করবো, ইয়াতে তো 4 কিলো লবণ পাবো নাকি? না না না, যেটা বাড়ির জরুরতি জিনিস, লবণ তেল এগুলো তো ওকে দিতেই হবে, এটা তো আর দায়িত্বতে আছে। কেন আমি কি বলেছি, ওয়ালা হুন্না আলাইকুম রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, ওর ভরণ পোষণ খাওয়া সব ওর জিম্মেদারিতে আছে, এই লেগে ওটা তোকে লাগবেই, ওটা বাদ। এবার ফকিরকে এটাও বলে দিই, বলবেন মৌলভী সাহেব ফকিরকে দিব বাড়িতে স্বামী নাই, হাল বাইতে গেছে, আর ভিক্ষুক চলে এসছে আর বলছে মা দুটো খেতে দাও, মা দুটো খেতে দাও। তাহলে দিতে পারবো কি পারবো না? তাহলে শুনুন, স্পষ্ট হাদিস, বুখারীর হাদিস শুনিয়ে দিই। আম্মা আয়েশা বলছেন, একদিন আমি বাড়ির ভিতরে আছি, আমি বাড়ির ভিতরে আছি, একজন মহিলা দুটি বাচ্চা মেয়ে সঙ্গে করে ভিক্ষা করতে এলো। আমার কাছে এসে বলছে, আম্মা কিছু থাকলে দেন। আম্মা এসে বলছেন, আমি ওই মহিলার মুখের দিকে দেখলাম, বাচ্চা দুটার দিকে দেখলাম, বাচ্চাগুলার মুখ গলা ছোট ছোট হয়ে গেছে, পেট পিঠ সেটে গেছে, মনে হচ্ছে 2-3 দিন কিছু খাইনি। আমার কাছে চাইলো, আমি ঘরের ভিতরে গেলাম। ওগো মা, আজ আপনার বাড়িতে কোনো জিনিসের অভাব নাই, একজন ফকিরের বাড়ি তো কম করে 10 দিনের খাবার আছে। আমার নবী দুই জাহানের বাদশা, দুই জাহানের বাদশা নবী মোহাম্মদ, ওনার ছোট রানী আম্মা আয়েশা, মার ঘরে কি আছে শোনেন। আম্মা আয়েশা বলছেন, আমি ঘরের ভিতরে গেলাম, সব খুঁজছি, কোথাও কিছু পাই না। গায়রা তামরাতিন, আমার ঘরে সেই দিন একটা খাজুর ছাড়া আর কিছু ছিল না, মাত্র একটা খাজুর আমার ঘরে। আজকের মহিলা যদি হয় বলে দিবে, নিজে তো না খেয়ে মরছি, তোকে কি দিব, না শুকরি করে দিবে। স্বামী কত রকমের ছোট বড় কথা বলবে। ও মা, আম্মা আয়েশা বলছেন, ফা আতাই তো হা ইয়াহা, আমি ওই খাজুরটাই এনে ওই মহিলার হাতে দিয়ে দিলাম, ওই খাজুরটা এনে মহিলার হাতে দিয়ে দিলাম। এই হাদিস শোনার পরে আমি আশা করব যে এক সাইল, যে মহিলা চাইলেন একটা মাত্র খাজুর ছিল, সাইলকে কোনোদিন ঘুরাইতে হয় না, এই জন্য আম্মা এসা করলেন কি, ওই খাজুরটা বাহির করে দিয়ে দিলেন। পরে কি হলো আমি ঘটনা শোনাচ্ছি, আপনার কাছে আমি বিচার রাখছি। আমি বিহারের সেই পূর্ণিয়া থেকে এত হরতালে, হ্যাঁ, লকডাউনের মতন হরতালে আমি এত কষ্ট করে এসেছি, মসজিদ আপনার কাছে সওয়াল করেছে, আমি হাত বাড়াচ্ছি। যদি কোনো বাবার কাছে কিছু থাকে, কোনো মার কাছে কিছু থাকে, তো আমার ওয়াজটাকে যাতে নষ্ট না হয় সময়টা, আমি যেন আপনাকে ওয়াজটা ভালোভাবে শুনাতে পারি, যেহেতু আমি শেষ বক্তা, এই জন্য আমি 2 মিনিট আপনার কাছে রিকোয়েস্ট করছি। এই বুখারীর হাদিস এটা গো, তারপরে কি হলো আপনাকে শোনাচ্ছি, খুব মজা। হ্যাঁ, যে মহিলা হাত খাজুরটা দিলে, তারপরে কি হলো, মহিলা কি গেল, আল্লাহ রসুল বাড়িতে ছিল না, বলেছি না আমি দলিল দিয়ে দিব, আপনাকে বুঝিয়ে দিব।
মধ্যখানে আপনার কাছে আমি 2 মিনিট হাত বাড়াচ্ছি, কেউ উঠাউঠি করিয়েন না। থাকলে কারোর কাছে 200, 500, 1000, 2000, যা 2 টাকাও যদি জুটে, আমি দূরের মুসাফির দোয়া নেওয়ার জন্য আমার হাতে দিবেন, আমি আপনাকে দোয়া দিব। 2টা টাকা হলেও দিবেন আমার হাতে। আমি চা কাউরির কাছে যে আছে বলবো 10,000 20,000 টাকা দেন, সেরকম আবদারও রাখবো না, কারণ আমি শেষ বক্তা। আপনার কাছে আমি এইটুকু রিকোয়েস্ট রাখবো যে একটু এই পাপের কাছ থেকে দোয়া নেবেন। 10টা টাকা যদি দিয়ে থাকেন কোন কথা নাই, তারপরও 10টা টাকা দিয়ে দোয়া নেন যদি পারেন, আর দিয়ে বসে যান। ভোজপুরিকে কুল ভান্ডার তো হামরে লাগে বা, আপনারা তো জানেন তো ভোজপুরির খাজানা তাহার কাছে আছে। তারপরে আপনারা আরো কিছু আবদার করে রেখেছেন, আমার কাছে আমি সব শোনাবো। নাফিসা খাতুন 500, ভাই আমার 100, আলহামদুলিল্লাহ। 2 মিনিট কেউ পালাইন না, বসে যান, আমি ওয়াজ শোনাবো এখানে 1 ঘন্টা ওয়াজ শোনাবো, আর ভোজপুরির তো বাহার লাগিয়ে দেবো একবারে। হ্যাঁ, আর তারপরে আমার ভাই করে রেখেছে যে লাহারি লাহারি খেতে চাইছে সুধা বারবার। হ্যাঁ, আপনারা তো আমাকে চিনেন লাহারি খাওয়া থেকে বেশি কিনা কালেন। হ্যাঁ কি।